এই ওনি কি? হ্যাঁ, ওই জায়গায় কি? আবড়ি অন্ত নাম, আয় আয় আয়, নামে আয়, তাড়াতাড়ি নাম। নামবা না? এই যে তুমি নামবা না? আসো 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 আসো, নামে পড়ি। শোনো, তোমারে বলতেছি, আসো, নামে আসো। শুনছো? এই দেখো, আসো। বিল্লু, চলো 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 চলো, নিচে যাবো। আসো, কোলে আসো, আসো, কোলে আসো। চলো নিচে যাই, আসো। তোমার টার্গেট ওইটা নামাবা তাই? আসেন, চলে আসেন। চলো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো আসো। বিল্লু, আ বিল্লু, আয়, চল তাড়াতাড়ি আয় আয়। দেখ।